আপনারা দেখতে পারছেন আমাদের বাগানে একেবারে ন্যাচারাল ড্রাগন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সম্মানিত ভিউয়ার্স। আমরা বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আপনাদের কাছে আরো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হলো ড্রাগনের। এখন ড্রাগনের ফুল সিজন চলতেছে, তো আমরা বরাবরই বিশেষ করে বেশিরভাগ চারা বিষয়ে কথা বলে থাকি আমাদের এই পেজটায়। তো এখন কথা হলো, যেহেতু এখন ড্রাগনের সিজন চলতেছে এবং আমাদের ড্রাগনের বাগানও আছে, এই জন্য আমরা চাচ্ছিলাম যে ড্রাগনের বিষয়ে একটা ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে। ড্রাগনের বিষয়ে যে ভিডিওটা আমরা আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হলো, ন্যাচারাল ভাবে খুবই ড্রাগন কম পাওয়া যায়। তা এখন যদি আমাদের থেকে আপনারা ন্যাচারাল ড্রাগন নিতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। আপনারা দেখতে পারছেন আমাদের বাগানে একেবারে ন্যাচারাল ড্রাগন, এবং এই ড্রাগনগুলোর যে সাইজ আপনারা যদি একটু দেখেন, কালারগুলো যদি দেখেন, এটা একেবারে ন্যাচারাল। এতে এক ফোঁটা এক বিন্দু মাত্র কোনো আপনার মেডিসিন ব্যবহার করা হয়নি। আল্লাহ তাআলা গাছে ফুল দিয়েছেন, ফুল থেকে ফল হয়েছে, ফল পরিপক্ক হওয়ার পরে বৃষ্টির পানিতে সূর্যের আলোতে খাদ্য সংগ্রহ করে এটা পরিপক্ক হয়ে লাল হয়ে পেকে গিয়েছে, হারভেস্ট করার উপযোগী হয়ে গিয়েছে। এখন যদি আমরা কেউ এই ড্রাগনটা কিনি বা খাই তাহলে আমরা অন্যান্য মেডিসিন ব্যবহার করার কারণে, যদিও মেডিসিনের কারণে সে ধরনের ক্ষতির কোনো সম্ভাবনা মানুষের দেখা যায় নাই, বাকি আমরা মেডিসিনের ভয়তে আতঙ্কে একটু থাকি যে মেডিসিন দিয়ে ড্রাগন কি হবে না হবে, এই জন্য। বাকি মূল কথা হলো, গবেষণা কেন্দ্র এখনো পর্যন্ত আমাদেরকে জানায় না যে মেডিসিন ব্যবহার করলে সেই ড্রাগন খেলে মানুষের ক্ষতি হয়। তো যাই হোক, ওইদিকে যাচ্ছি না। মূল কথা হলো, আমাদের থেকে যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের থেকে ন্যাচারাল ড্রাগনটা পাবেন। এবং আপনারা দেখতে পারছেন কি পরিমাণে ফল আমাদের পেকে আছে। এই জন্য যারা আমাদের থেকে ড্রাগন অর্ডার করতে চান, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা ফোন করেন তাহলে আমরা বাংলাদেশের সর্বত্র যেখানে চান আপনি সেখানেই বাংলাদেশে এই ন্যাচারাল ড্রাগন পৌঁছানো সম্ভব। মিনিমাম পাঁচ থেকে দশ কেজি আপনাকে অর্ডার করতে হবে, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। এই জন্য একজন হয়তো মনে করেন দশ কেজি আমি কিভাবে নেব, দশ কেজি তো আমি খেতে পারবো না বা নষ্ট হয়ে যাবে। আরো একটা কথা বলি, ন্যাচারাল যে ড্রাগনগুলো আছে এটা যদি আপনি ফ্রিজ বাদেও এমনিতে আপনি ঘরে কোনো পাত্রে ভালোভাবে রেখে দেন, এই ড্রাগনটা আপনি দশ থেকে পনেরো দিন অনায়াসে রাখতে পারবেন। এটা কোনো কিচ্ছু হবে না, এটা কোনো প্রকারের শুকায়া যাবে না, পচেও যাবে না, গলেও যাবে না। এটা আপনি নিম্নপক্ষে দশ দিন রেখে খেতে পারবেন, তাও ফ্রিজ ছাড়া। আর যদি ফ্রিজে রাখেন আপনারা তাহলে তো মাসকে মাস রাখতে পারবেন, খেতে পারবেন, সমস্যা নেই।